প্রিয় সম্মানিত মৎস্য বায়ু বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন দেশ ও প্রবাস থেকে যারা আমার আজকের নতুন বছরের নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন বিহাস বরাবরের মতন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি ট্যাংরা মাছের পানা আপনারা যারা ট্যাংরা মাছের পানা চাষ করতে আগ্রহী উন্নত পানা ক্রয় করতে চাচ্ছেন তারা তাহলে আমাদের কাছ থেকে এই মাছগুলো ক্রয় করতে পারবেন যে দেখুন মাছগুলোর সাইজ এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি আপনারা এই মাছগুলো অন্য অন্য কেটপি জাতীয় মাছের সাথেও মিক্সারভাবেও চাষ করতে পারবেন বিবাস অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে আপনি চাইলে যে কোনো পুকুরে অথবা যে কোনো জলাশয় এবং বাইফ্লক পদ্ধতিতেই এই মাছগুলো চাষ করতে পারবেন এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতেও অনেকটা সুস্বাদু যে কারণে এই মাছগুলোর প্রচুর চাহিদা এবং দাম একটু বেশি আমরা বাংলা কাবজাতীয় মাছ থেকে শুরু করে কেট জাতীয় মাছের চারা হরিণুপানায় সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি করে থাকি যারা আমাদের ঠিকানায় সন্ধে নিতে চান তারা তাহলে আমাদের ঠিকানায় সন্ধে নিতে পারেন আমাদের যোগাযোগের ঠিকানা মাইমি সিং তিসশাল দলা এই মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশান বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন দেখেন এক সাইজের মাছ কোনো ভাইরাস নেই হানড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অল্প কিছু দিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন এটি কিন্তু বড় সাইজের ট্যাংরা মাছ আপনারা যারা ট্যাংরা মাছের রেনু চাষ করতে চান তারা চাইলে রেনু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বিবাস এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এরকম চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে